10ই মার্চ তৃণমূলের ব্রিগেড সমাবেশ। ব্রিগেড সমাবেশের প্রস্তুতি সভাতে থাকছেন না তাপস রায়। তার ইচ্ছের কথা তৃণমূল নেতৃত্বকে জানিয়েও দিয়েছেন। এইসব মিলিয়ে তার দল ছাড়ার জল্পনা যখন বাড়ছিল, ঠিক তখনই আবারও আরেক জল্পনা শুরু হলো। তাহলে কি নরেন্দ্র মোদীর হাত ধরেই বিজেপিতে যোগদান করতে চলেছেন তাপস রায়? এই মুহূর্তের অন্যতম গুরুত্বপূর্ণ খবর, তৃণমূল ছাড়তে চলেছেন তাপস রায়। কারণ সূত্রের খবর, তিনি নাকি তার বিশ্বস্ত জনের মধ্যে জানিয়েছেন যে তিনি 10ই মার্চ তৃণমূলের ব্রিগেড সভার প্রস্তুতির মিটিংয়ে থাকতে পারবেন না বা প্রস্তুতি সভা নিয়েও কোনো রকম অর্গানাইজ তিনি আর করবেন না, এমনটাই তিনি দলের নেতৃত্বকে জানিয়ে দিয়েছেন। তার ইচ্ছের কথা তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে সরাসরি জানিয়ে দিয়েছেন তাপস রায়। সূত্রের খবর, তাপস রায় এবার সরাসরি বিজেপিতে যোগদান করতে চলেছেন। কারণ সুদীপ বন্দ্যোপাধ্যায় নাকি তার বাড়িতে ইডি পাঠিয়েছিল। নরেন্দ্র মোদীর সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ সুদীপ বন্দ্যোপাধ্যায় নাকি ইডিকে খবর দিয়ে তার বাড়িতে ইডিকে পাঠিয়েছিল, এমনটাই অভিযোগ করছেন তাপস রায়। আর তারপরেই তিনি দল ছাড়ার সিদ্ধান্ত নিচ্ছেন বলে তার ঘনিষ্ঠ মহল সূত্রের খবর। তিনি তার নিকট আত্মীয় এবং তার নিকট রাজনৈতিক সহযোগী ও কর্মীদের নাকি তিনি দল ছাড়ার বিষয়ে ইঙ্গিত দিয়ে রেখেছেন। তাই তিনি 10ই মার্চ তৃণমূলের ব্রিগেড সভায় যাচ্ছেন না, এটা ধরে নিয়েই রাজনৈতিক জল্পনা আরও জোরদার হচ্ছে। নরেন্দ্র মোদীর হাত ধরেই কি তাপস রায় বিজেপিতে যোগদান করছেন, সেই প্রশ্ন উঠতে শুরু করেছে রাজ্য রাজনীতিতে। এবার তৃণমূল ছাড়তে চলেছেন তাপস রায়।